মাল তো করলাম তিন পাল্লা চার পাল্লার ক্যাবিনেট সুকেস, আপনারা যে যাই বলুন। অলমোস্ট রাত্রে 10টা বাজে, তো কাজ এখন থেমে নেই। আপনারা যারা যারা আমাদের ডিজাইনগুলো দেখতে চাচ্ছিলেন, তো তাদের জন্য আমরা নতুন মডেলের কিছু ডিজাইন নিয়ে আসছি। এটা সাইডে দুইটা ড্রয়ার সিস্টেম ও দুইটা পাল্লা, ফুললি একবার সলিড মালয়েশিয়ান বিনিয়ার বোর্ডের ফুল লেকার করা এবং হাফ লেকার করা। তো খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে কাজগুলো করা। যারা যারা খুচরা ও পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। আর আমাদের এইখানে এক পিস মাল নিলেও আমরা পাইকারি সেল করি। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে নতুন ডিজাইনগুলো ওগুলো আপনাদেরকে দেখাই। এই যে এগুলো তিন পাল্লা, তিন পাল্লার যে ক্যাবিনেটগুলো আছে আজকে একবার একটা অফার প্রাইস দিব। তিন পাল্লার ক্যাবিনেটগুলো যারা যারা নেবেন 12,800 টাকা রাখবো, ফিক্সড 12,800 টাকা। যে ডিজাইনটা না কেন 12,800 টাকা করে রাখবো তিন পাল্লা। ডেলিভারি চার্জ যেটা ওটা লোকেশন অনুযায়ী আলোচনা সাপেক্ষে। আর চার পাল্লার যেগুলো আছে ওগুলো আমরা রাখবো 16,500 টাকা। চার পাল্লার ফুল একদম সলিড। চার পাল্লারগুলোতে তিনটা করে পাল্লা থাকবে, দুটো করে ডয়ার। তো আজকের লাইভ আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।